দিয়েছিলেন। জাতির মানুষেরা যেন অন্যায় পথে না যায়, জাহান্নামী না যায়। জাহান্নামী আমল দিয়ে জাহান্নামে যাবে মানুষ, নবীরা এটা মেনে নিতে পারেন নাই বলে আল্লাহ রহির জ্ঞান দিয়ে গোটা জাতিকে তারা আল্লাহর পথে ডেকেছিল, জান্নাতের পথে তুলে দেওয়ার জন্য। ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সমগ্র নবীরা বললেন, তোমাদের কি হলো? এক আল্লাহর গোলামি করো না, কারণ আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন। চন্দ্র, সূর্য, গ্যালাক্সি, নক্ষত্র, আসমান, জমিন, এত উভয়ের মাঝে, এরপরে সাবআ সামাওয়াতিন তিবাক, সপ্তম আসমান লাগাতার তিনি সৃষ্টি করেছেন। এরপরে হায়াত আর মাউত তিনি সৃষ্টি করেছেন, রিস্কের ব্যবস্থা তিনি করেছেন। কেন তোমরা আল্লাহকে মানবা না? সমস্ত নবীরা একই দাওয়াত দিলেন। দাওয়াতের যেটা অভিন্ন বাক্য ছিল সেটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক একজন নবী এক একবার একই সময়ে কিছু কিছু জায়গায় একসাথে কয়েকজন নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন উন্নত মানের চরিত্র দিয়ে। দাওয়াত দিলেন, ওই আল্লাহর গোলামি করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে তোমার জন্য আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সৃষ্টির অভিনব কায়দায় তোমাকে সৃষ্টি করি আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, এ আদম সন্তানেরা, আমি তোমাদেরকে কত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করলাম, তোমাদের সৃষ্টি করেছি, ফেরেশতারা বাধা দিয়েছিল, তারপরেও সৃষ্টি করেছি তোমাদেরকে। আমার উদ্দেশ্য ছিল এই পৃথিবী নামক জায়গায় যে তোমরা আমি আল্লাহ পাকের গোলামি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। আমরা কার গোলামি করব বলেন কার? এ ছেলেরা, গতকাল বলেছি, টুডে বলছি, কোথায় দাঁড়িয়ে থাকো বাবা, আসো, পায়ে হাত দিলাম বিনয়ের সাথে। কোন সময় তোমার কাছে মালাকাল মাউত আসবে, 60 বছর বাঁচবা, এই গ্যারান্টি কই পাইলা? আসো বাবা, তোমাদের জন্য আজকে অবধারিত হয়ে গেছে, তোমাদের জন্য দায়িত্ব পালন করা হয়ে গেছে, আজকে পালন করতে হবে। কারণ কোরআনুল কারীমের কথা যেখানে বলা হয়, যখন তোমরা শুনবা দুটি দায়িত্ব তোমাদের উপরে অটোমেটিকলি আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এ কথা কার? আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন যেখানে তেলাওয়াত হয়, কোরআনের কথা যেখানে বলা হয়, তোমরা কোনো জায়গায় দাঁড়িয়ে অযথা সময় নষ্ট করো না। কোরআনের কথা শোনার সাথে সাথে সেখানে যাওয়া, মনোযোগ দিয়ে শুনবা, আর চুপ করে থাকবে, অবশ্যই আমার রহমত তোমাদের উপরে আমি আল্লাহ নাজিল করব। সুবহানাল্লাহ। একটুখানি জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ছি সাল্লাল্লাহু। আমার ভাইরা মুসলমানেরা, তামাম দুনিয়ার সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকে ওহী দিয়েছিলেন। আমার আর আপনার নবীর এত সম্মান, এত মর্যাদা, এত দাম, আল্লাহ তাআলা আপনাদের নবীকে কোন জায়গায় নাম ধরে ডাকলেন না। কাবা ঘরের সামনে নবীজির মা বাবার বাড়ি এখনো আছে, সুবহানাল্লাহ কন্যা। ওই জায়গায় আল্লাহ তাআলা আপনার নবীকে পাঠালেন। যেই কাবার চত্বরে চতুর্দিকে মানুষগুলো ছিল অনৈতিক কাজে লিপ্ত, তাদের আশেপাশের মানুষদের সাথে তারা পশুত্ব ব্যবহার করে, অমানবিক ব্যবহার, অসংখ্য দেবদেবীর পূজা করে। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, আল্লাহ তাআলা সর্বপ্রথম কাবা ঘর বানালেন। এই কাবা ঘর ইবাদতের জন্য মানুষ, এই কাবা ঘরের উপরে আল্লাহ পাক দিন রাত 120টা রহমত এখনো নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। যেই কাবা ঘরের এত বরকত, বরকতপূর্ণ কাবা ঘরের সামনে আপনাদের নবীকে আল্লাহ পাক পাঠালেন। অল্প কথায় বুঝে নিয়ে আসবেন। নবী আসলেন মক্কায়, আর নবীর নবুয়তের এরিয়া হলো সারা দুনিয়া।
সুবহানাল্লাহ। আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগতময়, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা। মারহাবা বলেন। ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। মারহাবা। আমাদের পরিচয় কি? মুসলমান বলেন, আমাদের পরিচয় কি? আমাদের ধর্মের নাম কি? আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর। আমাদের ধর্মীয় গ্রন্থের নাম কি? কথা কয় না, বলেন না, কোরআন। আমাদের স্রষ্টার নাম কি? কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারা, তোমাদের মাঝে কাবাঘরের সামনে এমন একজন পয়গম্বরকে পাঠালাম যে পয়গম্বরের মা ওই সময়ের জন্য সবচাইতে সতী। যার ওরসে আসলেন তিনি হলেন আব্দুল্লাহ, ওই যুগের সবচাইতে ভদ্র এবং ভালো ছেলে। সুবহানাল্লাহ। তাদের দুইজনের মাধ্যমে দুনিয়ার বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ এমন একটা পরিবেশে যেই মানুষগুলো অসভ্য ছিলেন, কাবাঘরের চতুর্দিকে তারা উলঙ্গ হয়ে তাওয়াফ করত, নাউজুবিল্লাহ কর। তারা উলঙ্গ শেষ, কাপড় পরে আবার রওনা, দেবদেবীর কাছে মাথা নত। আপনার আমার নবী এটা বরদাস্ত করতে পারলেন না। ছোটকাল থেকে উম্মতের ভালোবাসা তার অন্তরে। কি নবীকে আল্লাহ দুনিয়ায় দিলেন, নবীর উপরে আল্লাহ পাক এত রহম, এত পরীক্ষা, এত রকম আল্লাহ পাক তাকে সম্মানিত করলেন। আল্লাহর নবী উম্মতের নিয়ে ভাবতে ভাবতে পরিশেষে অল্প কথাই দিয়ে বলতে চাই, উম্মতের ভাবনা, উম্মতের জাহান্নাম থেকে বাঁচার জন্য তিনি সবসময় আল্লাহর কাছে কাঁদতেন। শেষ পর্যায়ে তিনি জিবালে নূরে কাঁদলেন। 40 দিন সেখানে উম্মতের কান্নায় তিনি ছিলেন। আল্লাহ পাক উম্মতের গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাক নবীর উপরে জিবরাইলের মাধ্যমে কোরআনুল কারীম নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন না। সেই কোরআনুল কারীম থেকে আমি সূরাতুল মুমিনুন 18তম পারা কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।